Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে তোমাদের কাছে আলোচনা করব আমাদের হিস্ট্রি TET two থেকে। টপিকটা হলো স্বামী বিবেকানন্দ থেকে। তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। প্রথমে কনসেপ্ট আছে, তারপর গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা আছে। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে নোট নিয়েছো, তো তোমরা অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানাবে বা কমেন্ট সেকশানে জানাবে তোমাদের কাছে নোটটা কীরকম লাগছে বা পড়ে ভালো লাগছে কিনা। আর যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নোটটা দেখে যদি মনে হয় তোমাদের নোটটা ভালো লাগছে তাহলে অবশ্যই নিয়ে যেতে পারো, ফোন করে বিস্তারিত জেনে নিতে পারো। তো স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য, ঠিক আছে? কার শিষ্য? পরমহংসদেবের প্রধান শিষ্য, ঠিক আছে? রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উত্তর কলকাতার সিমলায় দত্ত পরিবারে পিতার নাম কি ছিল? বিশ্বনাথ দত্ত ও মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তার জন্মগ্রহণ হয়, ঠিক আছে? কবে? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, ঠিক আছে? পিতার নাম বিশ্বনাথ, তার মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। নেক্সটে কি বলা হয়েছে? সন্ন্যাস জীবন গ্রহণের পূর্বে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। আর সন্ন্যাস জীবন গ্রহণ করার পূর্বে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে? নেক্সটে কি আছে আমাদের কাছে দেখো, তিনি ছিলেন যুক্তিবাদী এবং প্রাচ্য ও পাশ্চাত্যের ভালো গুণগানের সমন্বয়ের নীতিতে বিশ্বাসী, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো বিশ্ব ধর্ম সম্মিলনে তিনি ভারতের ঐতিহ্য, আধ্যাত্মবাদের মূল মন্ত্র ও সংস্কৃতিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরেন, ঠিক আছে? বিবেকানন্দ জাতিভেদ ও অস্পৃশ্যতার তীব্র বিরোধিতা করেন। আর কি করেছিল? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মিলনে সম্মিলনে তিনি ভারতের ঐতিহ্য এবং আধ্যাত্মবাদের মূল মন্ত্র ও সংস্কৃতিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরেছিলেন। নেক্সটে কি আছে দেখো, বিবেকানন্দ জাতি ও জাতিভেদ ও অস্পৃশ্যতার তীব্র বিরোধিতা করতেন। নেক্সটে কি আছে দেখো, সমাজের প্রচলিত কুসংস্কার ও আচার অনুষ্ঠানেরও তিনি কি করত? তীব্র নিন্দা করতেন। সমাজের মধ্যে যে কুসংস্কার এবং আচার অনুষ্ঠানেরও তিনি তীব্র নিন্দা করতেন। তিনি ধর্ম অপেক্ষা সমাজের উপর অধিক গুরুত্ব আরোপ করেন। ধর্ম থেকে সমাজের উপরে অনেকটা, সমাজসেবার উপরে অনেকটা গুরুত্ব আরোপ করেছিলেন স্বামী বিবেকানন্দ, ঠিক আছে?
দরিদ্র, অশিক্ষিত এবং হতাশাগ্রস্ত দেশবাসীর দুঃখ দুর্দশা তাকে কষ্ট দিত। যারা দরিদ্র ছিল, যারা অশিক্ষিত ছিল এবং হতাশাগ্রস্ত ছিল, তাদের দুঃখ দুর্দশা দেখে স্বামী বিবেকানন্দের অনেক কষ্ট পেত। এই জন্যই তিনি দেশবাসীর কল্যাণে আত্মনিয়োগ করেন। আর এই জন্যই দেশবাসীর কল্যাণে তার আত্মনিয়োগ করেছিলেন, মানে কাজ করার জন্য অনেকটাই অগ্রসর হয়েছিলেন। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে কি বলা হয়েছে, দেশের যুব সমাজকেও তিনি জাতীয়তাবোধের উদ্বুদ্ধ হওয়ার এবং দেশের কল্যাণে আত্মনিয়োগ করার শিক্ষা দেন। ঠিক আছে, তিনি উপলব্ধি করেন যে দরিদ্র জনগণের মুক্তি ছাড়া ভারতের উন্নতি সম্ভব নয়। কিসে? দরিদ্র জনগণের উন্নতি ছাড়া ভারতের উন্নতি সম্ভব নয় বলেছে। এই জন্যই তিনি বলতেন যে কালি পেটে ধর্ম হয় না। আর এই জন্যই স্বামী বিবেকানন্দ বলতেন কালি পেটেও ধর্ম হয় না। ঠিক আছে, তার মতে দরিদ্র সেবাই হলো পরম ধর্ম। আর এই স্বামী বিবেকানন্দের মতে দরিদ্র সেবাই হলো পরম ধর্ম। ঠিক আছে, দরিদ্র সেবা করাই হলো পরম ধর্ম। তিনি ভারতবাসীকে হীনমন্যতা দূর দূর করে ভারতের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করার আহ্বান জানান। ঠিক আছে, কি কি দেখো, ভারতের হীনমন্যতা দূর করে ঐতিহ্য, সভ্যতা ও সংস্কৃতিকে সংস্কৃতি সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করার আহ্বান জানান। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সটে এখানে আছে মানব সেবার উদ্দেশ্যে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতা করেন। এখন বলতে পারে রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠাতা করেছিল? আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কে করেছিল এটা? স্বামী বিবেকানন্দ করেছিল। এর মুখ্য উদ্দেশ্য ছিল দরিদ্র সেবা, ত্রাণ কার্য, শিক্ষা প্রসার এবং রামকৃষ্ণের ভাবধারা প্রচার করা। ঠিক আছে, একমাত্র উদ্দেশ্য দরিদ্র সেবা করা, ত্রাণ কার্য করা, তারপর শিক্ষা প্রসার করা এবং রামকৃষ্ণের যে ভাবধারা আছে তা প্রচার করা। এর পাশাপাশি বিভিন্ন গ্রন্থ রচনা করে বিবেকানন্দ দেশবাসীর সামনে তার আদর্শ তুলে ধরেন। আর বিভিন্ন গ্রন্থ রচনা করে দেশবাসীর কাছে তার আদর্শ তুলে ধরেছিলেন। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, তার রচিত বর্তমান ভারত, পরিব্রাজক, জ্ঞানযোগ, রাজযোগ, ভাববার কথা, প্রাচ্য ও পাশ্চাত্য, কর্মযোগ, ভক্তিযোগ ইত্যাদি গ্রন্থ সমকালীন শিক্ষিত সমাজকে আলোড়িত করেছিল। ঠিক আছে, এই প্রত্যেকটা গ্রন্থই সমকালীন সমাজের যুব সমাজকে অনেকটা আলোড়িত করেছিল। এই দৃষ্টিভঙ্গি থেকে রবীন্দ্রনাথ লিখেছিলেন, ভারতবর্ষকে জানতে হলে বিবেকানন্দকে পড়তে ও জানতে হবে। কত সুন্দর একটা লাইন বলেছে যে ভারতবর্ষকে জানতে হলে বিবেকানন্দকে পড়তে ও জানতে হবে। এই কথাটা কে বলেছিল? এই কথাটা বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, উনিশশো দুই খ্রিস্টাব্দে মাত্র উনচল্লিশ বছর বয়সে এই মহামানব দেহত্যাগ করেন। কবে? উনিশশো দুই খ্রিস্টাব্দে। ঠিক আছে, মাত্র উনচল্লিশ বছর বয়সে এই মহামানব দেহত্যাগ করেন। ফ্রেন্ডস, এই ছিল আমাদের প্রথমে স্বামী বিবেকানন্দ থেকে প্রথমে কনসেপ্ট। তারপর এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, তোমরা ভিডিওটা স্কিপ না করে নেক্সট স্লাইডে দেখো। আমাদের কাছে কি আছে? প্রথম কোশ্চেনই আছে, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? আনসার হবে স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, স্বামী বিবেকানন্দ। তোমরা স্ক্রিনশট নিয়ে বা ভিডিও আনসারগুলি লিখে রাখতে পারো। কে বলেছেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা খেলা ভালো? ঠিক আছে, স্বামী বিবেকানন্দ বলেছিল যে গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা অনেকটাই ভালো। ঠিক আছে, থ্রি নাম্বার, শিব জ্ঞানে জীব সেবা কে বলেছেন? এটা শ্রী শ্রী রামকৃষ্ণ দেব বলেছেন। কে? শ্রী শ্রী রামকৃষ্ণ দেব বলেছেন। নেক্সট কি আছে দেখো, ফোর নম্বরে, শিকাগো ধর্মসভায় শ্রেষ্ঠ বক্তা কে ছিলেন? শ্রেষ্ঠ বক্তা কে ছিলেন? স্বামী বিবেকানন্দ ছিলেন শ্রেষ্ঠ বক্তা। ইয়ারটা কবে ছিল? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ঠিক আছে, তিরানব্বই খ্রিস্টাব্দে। রামকৃষ্ণ মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠাতা করা হয়? এটা হবে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠাতা করা হয়। ঠিক আছে, সিক্স নাম্বার, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠাতা করেছিলেন? এটা হবে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠাতা করেছিলেন। সেভেন নম্বর, স্বামী বিবেকানন্দের মন্ত্র শিষ্য কে ছিলেন? এটা হবে ভগিনী নিবেদিতা ছিলেন মন্ত্র শিষ্য। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এইট নাম্বার, স্বামী বিবেকানন্দের আসল নাম কি? এটা হবে নরেন্দ্রনাথ দত্ত ছিল আসল নাম, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ কবে হবে এটা কবে শিকাগো বিশ্ব ধর্ম মহাসভায় বক্তব্য রেখেছিলেন? এটা হবে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে, আঠারোশো তিরানব্বই। টেন নাম্বার, রাজযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ কার লেখা? এটা হবে স্বামী বিবেকানন্দের লেখা। এটা কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, স্বামী বিবেকানন্দের লেখা কয়েকটি গ্রন্থের নাম করো। এটা হবে বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, পরিব্রাজক, ভারত এবং তার সমস্যা, ঠিক আছে। এগুলি হলো স্বামী বিবেকানন্দের কয়েকটি গ্রন্থের নাম। নেক্সট টুয়েলভ নম্বর, বিবেকানন্দ মেয়েদের জন্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছেন? এটা হবে মঠ শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছিলেন, ঠিক আছে। থার্টিন নম্বর, নয়া বেদান্তের ধারণা কে প্রদান করেছেন? এটা হবে স্বামী বিবেকানন্দ প্রদান করেছেন, স্বামী বিবেকানন্দ। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, বৈজ্ঞানিক মতবাদের প্রবর্তককে? এটা হবে স্বামী বিবেকানন্দ হলো প্রবর্তক, ঠিক আছে। ফিফটিন নাম্বার, স্বামী বিবেকানন্দের একটি বাংলা প্রকাশিত পত্রিকার নাম করো। এটা হবে উদ্বোধন, ঠিক আছে, উদ্বোধন, ঠিক আছে। সিক্সটিন নাম্বার, স্বামী বিবেকানন্দের একটি ইংরেজি পত্রিকা প্রকাশ করতেন, তার নাম কি? এটা প্রবুদ্ধ ভারত, এটা হবে প্রবুদ্ধ ভারত, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, সেভেন্টিন নাম্বার, ভারতের মৃত্তিকা আমার সর্বোচ্চ স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ, কে বলেছেন? এটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, খুব সুন্দর সুন্দর কথা বলেছিলেন। এইটি নাম্বার, আমি ভারতবাসী, প্রত্যেক ভারতবাসী আমার ভাই, বল মূর্খ ভারতবাসী, দীন ও দক্ষিণ ভারতবাসী, চণ্ডাল ভারতবর্ষে, ব্রাহ্মণ ভারতবাসী আমার ভাই, কে বলেছেন? পুরাটা লাইন বলেছিলেন স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। নাইনটিন নাম্বার, আমরা পাপিষ্ঠ, আমরা নারী জাতিকে ঘৃণ্য কীট ও নরকের দ্বার বলে অমর্যাদা করে, কে বলেছেন? এটা হবে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট আছে আমাদের কাছে, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত গুণাবলীর বিকাশ। কে বলেছেন? এটা বলেছেন স্বামী বিবেকানন্দ বলেছিলেন। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, কোন পত্রিকাগুলি স্বামী বিবেকানন্দ প্রকাশ করেন? এটা হবে উদ্বোধন, প্রবুদ্ধ ভারত, ব্রহ্মবাদী ব্রহ্মবাদীন ইত্যাদি। অদ্বৈত আশ্রম কে প্রতিষ্ঠাতা করেন? এটা কি হবে? স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠাতা করেছিলেন। অদ্বৈত আশ্রম কে প্রতিষ্ঠাতা? স্বামী বিবেকানন্দ। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, শিব জ্ঞানে জীব সেবা কথা বা আদর্শ কে প্রচার করেন? এটা হবে স্বামী বিবেকানন্দ প্রচার করেন। ঠিক আছে, টোয়েন্টি থ্রি নাম্বার, অতিষ্ঠ জাগ্রত এই বাণীটি কে প্রচার করেন? এটা হবে স্বামী বিবেকানন্দ প্রচার করেন। টোয়েন্টি ফোর নাম্বার, কার প্রচেষ্টায় হিন্দু ধর্ম পাশ্চাত্য দেশে শ্রদ্ধা অর্জন করেছিলেন? এটা হবে স্বামী বিবেকানন্দ করেছিলেন। ঠিক আছে, টোয়েন্টি ফাইভ নাম্বার, কালে পেটে ধর্ম হয় না এই কথা কে বলেছেন? এটা হবে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, কালি পেটে ধর্ম হয় না। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, লাস্ট আমাদের কাছে কি আছে টোয়েন্টি সিক্স নাম্বার, গুরুকুল শিক্ষা ব্যবস্থার কথা কে প্রচার করেছিলেন? এটা হবে স্বামী বিবেকানন্দ প্রচার করেছিলেন, স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, নেক্সট কি আছে, আধ্যাত্মিক ভ্রাতৃত্ববোধ কে বিশ্বাস করতেন? এটা হবে স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন। ঠিক আছে, এইটিন নাম্বার, ভারতের আধ্যাত্মিক জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? এটা হবে স্বামী বিবেকানন্দকে জনক বলা হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুবই হেল্পফুল হবে এবং ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করতে পারো এবং এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবো একদম টপিক অনুসারে ভিডিও পেতে। এবং আমার কাছ থেকে যদি তোমরা নোট নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বারটা বলে রাখছি এবং যে কোনো ব্যাপারে যদি জানার দরকার হয় অবশ্যই ফোন করতে পারো, nine four eight five one six zero eight five nine এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারো। ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অ্যাড হননি অবশ্যই অ্যাড হতে পারো ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য। ঠিক আছে, তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা।